আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেকেই কমেন্টে বলতেছে ভাই ছাগলকে ঔষধের মাধ্যমে, ভিটামিনের মাধ্যমে তো হিটে আনা যায়, তো প্রাকৃতিক কোনো কিছু আছে কিনা বা প্রাকৃতিকভাবে কোনো হিটে আনার কোনো ঔষধ আছে কিনা বা গাছগাছরা আছে কিনা। তো প্রাকৃতিকভাবে যদি আপনারা ছাগলকে হিটে আনতে চান তাইলে অবশ্যই আপনারা একটা ফল আছে, যে ফলটা হলো গিয়ে ডুমুর ফল। তো আপনাদেরকে ডিসপ্লেতে অবশ্যই দেখাই দিব। এই ডুমুর ফলটা আপনারা খাওয়াইলে এবং এর পাশাপাশি ছোলা বুট খাওয়াইলে ছাগলটা হিটে আসার সম্ভাবনা থাকে। যদি ভিটামিনের প্রবলেম বা ইসের প্রবলেম হয়ে থাকে তাইলে তো আপনার ভিটামিন অবশ্যই করাইতে হইবে। কিন্তু তাছাড়া যদি এমনি হিটে আসতেছে না, ছাগল অনেকদিন ওয়েট করতেছেন, 2 মাস 2.5 মাস হয়ে গেছে অন্য প্রবলেমের কারণে, তাইলে আপনারা ডুমুর ফলটা খাওয়াই দেখতে পারেন। ডুমুর ফল আমি দেখেন আমার এই যে একটা ছাগল, একটা ছাগল, দুইটা ছাগলকে আমি ডুমুর ফল দেই। তো আপনারা দেখেন কিভাবে আমার ছাগলগুলো ডুমুর খায়। তো ওই দেখেন একটা ছাগল, সবাই কিন্তু ডুমুর ফলটা একটু পছন্দ করে দেখেন এবং কি পরিমাণে খায়। তো আপনারা ডুমুর ফলটা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন, ডুমুর ফল অনেক উপকার। আর এর পাশাপাশি ছোলা বুট অবশ্যই খাওয়াইবেন। আর ছোলা বুটে আপনার শারীরিক যে ভিটামিনের অভাবটা থাকে ওইটাও দূর হয়। তো আমার আরো একটা ছাগল আছে, এই যে লাল ছাগলটা, এই ছাগলটাও কিন্তু হেঁটে আসতেছিল না অনেকদিন, ওকেও কিন্তু আমি ডুমুর ফল, ছোলা বুট, এরপরে হিটে না আসার পরে এরপরে আমি ভিটামিন A D3 selenium দেওয়ার পরে ও আলহামদুলিল্লাহ এখন হিটে আসছে এবং ওর 2 তারিখে গেল, 2 তারিখে ওকে বীজ দেওয়া হয়েছে। তো দেখেন ডুমুর ফল কত সুন্দর খায়। তো আপনারা একটু ডুমুর ফলটা একটু দেখাইতে পারেন, ডুমুর ফলটা একটু জুম করে দেখেন, দেখেন এই ডুমুর ফলটা। তো অবশ্যই আমি গাছটা দেখতে পারবেন। তোমরা দেখেন কটমটো করে চাবাই খুব সুন্দরভাবে খাইতেছে আলহামদুলিল্লাহ। আর অবশ্যই আপনার ছাগলকে অবশ্যই দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন সীমিত পরিমাণে, অর্থাৎ ওদের যে চাহিদা অনুযায়ী। কিন্তু অতিরিক্ত দানাদার খাওয়ানো যাবে না, তাইলে আবার অতিরিক্ত ফ্যাট হয়ে যাবে এবং চর্বি হয়ে গেলে ছাগল হিটে আসে না। তো ছাগল আপনি যদি ফার্মিং সেক্টরে আসেন, যদি বাচ্চা উৎপাদনের জন্য ছাগলের ফার্ম করেন, তাইলে অবশ্যই ছাগলের ফার্মে ছাগলকে অতিরিক্ত স্বাস্থ্য বানানো যাবে না। আপনারা হয়তো বা অতিরিক্ত খাবার খাইয়ে বা দানাদার বেশি খাইয়ে ছাগল মোটা তাজা করতে পারবেন, কিন্তু ওই ছাগল ভবিষ্যতে আর হিটে আসবে না। তো হিটে আসতে হইলে আপনার ছাগলকে মিডিয়াম রাখতে হবে, একেবারে সিম্পল রাখতে হবে। যে আমার পিছন থেকে হাড্ডি বের হয়ে গেছে ওটা কোনো বিষয় না, ও একটু শুকনা, ও একটু অ্যাভারেজ স্বাস্থ্যের অধিকারী হইলে তাইলে ও হিটে আসবে।
তো আমাদের পছন্দের কালো মিয়া, সেও কিন্তু একটু ডুমুর ফল খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তার মুখ ছোট আর ডুমুর ফলের সাইজ একটু বড়। তো সবাই ডুমুর ফল খায়, তো আপনারা চেষ্টা করবেন ডুমুর ফলটা খাওয়ানো। ডুমুর ফলে অনেক উপকার, পাশাপাশি ছোলা বুট যেটা বলছি আমি, অবশ্যই ছোলা বুটটা চলবে। আপনারা একটানা 15 থেকে 20 দিন খাইয়ে দেখেন, ফলাফল অবশ্যই ভালো পাবেন। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।